হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোহতারাম, সরি, আপনার ফোনটা আসলে আমি রিসিভ করলাম। আমি দুই তিনবার ফোন দিছি, বাট আপনার ফোন কেটে কেটে যাচ্ছে, বারবার ফরওয়ার্ড হচ্ছে। এখন আমি কি ব্যাক করব?
না, বলেন কি বিষয় ভাই, কোত্থেকে?
জি মোহতারাম, আমি আপনাকে ফোন দিছিলাম প্রায় 20 দিন আগে, ওই যে আপনার সুন্নি বেদাত নিয়ে কথা বলছিলাম আর কি, আপনার সাথে কথা হয়েছিল, আমি নাই, আপনি মনে হয়তো বা নাই, যাই হোক। হ্যাঁ, এখন আপনি আমাকে জাস্ট একটু 5টা মিনিট সময় দিতে পারবেন? কিছু বলতাম আমি মোহতারাম।
কি বিষয়ে বলবেন আপনি?
বিষয় বলতে মোহতারাম, আমি কোনো আরবি লাইনে পড়ুয়া স্টুডেন্ট না, আমি স্টুডেন্ট, মানে আমার মাস্টার শেষ হয়েছে, আমি জেনারেল লাইনে পড়ুয়া স্টুডেন্ট। তো আমার প্রশ্নটা হচ্ছে যে এখন সামনে তো কয়েকদিন পর ভোট, তাই না?
জি।
এখন মোহতারাম, মানে বিষয় হচ্ছে যে বিএনপি আছে, জামাত ইসলাম আছে। এখন আমি মোটামুটি শিওর যে ইনশাল্লাহ আমি জামাত ইসলামে ভোট দিব, এটা আমার ব্যক্তি স্বাধীনতা। কিন্তু বিষয় হচ্ছে যে বিভিন্ন কওমি ঘরানার আলেম থেকে, তাদের থেকে বড় বড় আকাবির থেকে বলা হইতেছে যে জামাত ইসলামকে ভোট না দিতে। হ্যাঁ, আমি স্বীকার করি, আমি জামাত ইসলামে ভোট দিব, আমি ব্যক্তিগতভাবে স্বীকার করি যে জামাত ইসলাম, মানে আমি মনে করি জামাত ইসলাম পরিপূর্ণ ইসলামিক দল না, তাদের মধ্যে কিছু মডারেশন আছে, প্রবলেম আছে তাদের মধ্যে। কিন্তু সমস্যার বিষয়টা হচ্ছে যে কওমি ঘরানার বিভিন্ন আলেম থেকে বা বিভিন্ন সাইট থেকে যখন বড় বড় আকাবিররা, মানে যারা হচ্ছে ফ্রন্ট লাইনে থাকে, আমরা যাদেরকে ফলো করি বা নির্দ্বিধায় বিশ্বাস করি, জামাত ইসলামকে তারা বলতেছে বয়কট করতে, ফাইন, কোনো সমস্যা নাই, কিন্তু তারা আবার বিএনপিকে কিভাবে সমর্থন করতেছে? কয়েকদিন আগে দেখলাম যে আকাবির, একজন বড় আকাবির, মানে ঢাকার কত আসনে জানি ইশরাক, সাদেক হোসেন খোকার ছেলে, তার মাথায় হাত দিয়ে বলতেছে, মানে মধুপুরী পীর সাহেব আর কি, টাঙ্গাইলের মধুপুরী পীর সাহেব আমাদের এলাকার, মাথায় হাত দিয়ে বলতেছে যে আমি তোমাকে সমর্থন করলাম। আবার আরেকজন আছে নাম করা বাংলাদেশ ওয়াইজ মুস্তাকুন নবী হুজুর, উনি কয়েকদিন আগে বললেন যে জামাত ইসলামে সাপোর্ট করা যাবে না, কিন্তু উনি আবার জুনায়েদ আল হাবিব উনার হয়ে সমর্থন করে দেখি যে ওই মানে ইয়া বিলি করতেছে ভোট দিতে। তো আমার কথা হচ্ছে যে জামাত ইসলাম পরিপূর্ণ ইসলামিক দল না, সেটা আমিও জানি, তাদের মধ্যে মডারেশন।
জুনায়েদ আল হাবিব তো জুনায়েদ আল হাবিব সাহেব তো আলেম, তার পক্ষে যদি প্রচারণা করে তাহলে সেটা তো বেশি দোষের কিছু দেখি না।
আচ্ছা, দোষের বেশি কিছু দেখি না, কিন্তু এটার মধ্যে আমার একটু সায় আছে। সায়টা হচ্ছে যে জামাত ইসলাম দেখা গেছে যে তারা মেয়েদের সাথে কথাবার্তা বলে, একসাথে চলাফেরা করে, এটা নিয়ে কওমি ঘরানার আলেমদের অনেক সমস্যা। এখন বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপি তো একটা গণতান্ত্রিক দল, সেই ক্ষেত্রে যখন সংসদে মেয়ে ছেলে একসাথে চলাফেরা করবে, বিভিন্ন সমাবেশ হবে, প্রোগ্রাম হবে, সেমিনার হবে, তখন তো বিএনপি যেহেতু গণতান্ত্রিক দল, সেখানে মেয়ে ছেলে আবাল বৃদ্ধ বনিতা সবাই থাকবে, তো জোনায়েদ আল হাবিবি সেখানেও থাকতে বাধ্য। তো সেইখানে তো মেয়েদের সাথে সেই একই চলাফেরা করা হইলো। তো কওমি ঘরানা বিভিন্ন আলেমদের থেকে বা বিভিন্ন আলেমদের যারা জামাতের বিরোধিতা করে বলতেছে তারা মেয়েদের সাথে একসাথে বসে কথা বলে। বিএনপি যদি ক্ষমতায় যায়, তারা গণতান্ত্রিক দল, ছেলে মেয়ে একসাথে তো একই মঞ্চে থাকবে, একই কাতারে থাকবে। সেই ক্ষেত্রে জোনায়েদ আল হাবিব উনি কি করবেন? ওনারও তো সেই একই তো একইভাবে থাকতে হবে, কথা বলতে হবে, মেনটেন করতে হবে, তাই না?
জি।
আর আমার কথা হচ্ছে যে আমি বারবার একটা কথা বলছি, আবারও বলি যে জামাত ইসলাম কখন মানে পুরোপুরি ইসলামিক দল না, তাদের মধ্যে মডারেশন আছে, ভুল আছে কিছু, সেটা আমি আমার নিজের চোখে আমি দেখি, কিন্তু আমি ভোট জামাত ইসলামে দিব। কিন্তু জামাত ইসলামের বিরোধিতা করতে যায় এখন আরেকটা নব্য ফ্যাসিস্ট দলের তো আমরা ক্ষমতায় আনতে পারি না, তাই না?
জি।
আমরা একটা দেখলাম টিআইবি রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে 600টা সহিংসতা, 17 মাসে সহিংসতার মধ্যে 550টা করছে বিএনপি, আর বাকি করছে জামাত এনসিপি মিলে, মানে 91% করছে বিএনপি। এখন আমার কথা হচ্ছে জামাত ইসলামের ফ্রন্ট লাইনে, মানে যদি ছোটখাটো হুজুর সেটা করতো আলাদা ছিল, বাট মানে একদম যারা আকাবির মানি আমরা একদম ফ্রন্ট লাইনে যাদেরকে ফলো করি নির্দ্বিধায়, তারা জামাত ইসলামের বিরোধিতা করতেছে, ভালো কথা, সমস্যা নাই, কিন্তু তারা আবার কিভাবে বিএনপির সাপোর্ট করতেছে? আবার হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী, আমি ওনাকে সম্মান রেখেই কথা বলি, সেই আমরা দেখি যে জামাত ইসলাম সেই আওয়ামী লীগের আমলে যথেষ্ট ত্যাগের শিকার হয়েছে, বড় বড় আল্লামাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, সব থেকে ত্যাগ স্বীকার করা দল হচ্ছে জামাত ইসলাম। ভুল আছে, হ্যাঁ ভুল আছে। সেই ফ্যাসিস্ট আমলে আওয়ামী লীগ বলতো যে রক কাটা শিবির, রক কাটা শিবির, আদৌ তো জামাত ইসলাম কখনো রক কাটে নাই। সেই মহিবুল্লাহ বাবুনগরী ওনার মতো একজন আকাবিরের থেকে যখন শুনতে হয় যে জামাত ইসলাম রক কাটে, ওদেরকে আর ভোট দেওয়া যাবে না, কিন্তু আবার পাশে ঋণ খেলাপি 1700 কোটি টাকা ঋণ খেলাপি নেতারে পাশে রাখায় বলতেছে বিএনপিকে আমরা সমর্থন দিলাম। এই জিনিসটাকে আমাদের জন্য আসলে এটা মানে বিভ্রান্তিমূলক না? ধরেন আমি যদি দিন নিতে যাই হুজুর, আমি সুন্নি থেকে পুরাপুরি নিচ্ছি না, কারণ তাদের মধ্যে বেদাত আছে, ভালো কথা। আবার দেখতেছি বড় বড় আকাবিররা বলতেছে জামাতের থেকে দিন নেওয়া যাবে না, তাদের মধ্যে সমস্যা, ঠিক আছে তাদের থেকেও নিলাম না। এখন আবার আমি যখন দেখি কওমি হুজুররা আবার বিএনপি গণতান্ত্রিক দলের সাপোর্ট করতেছে, আমার মনে হয় তারা আবার আরো বড় ভণ্ড। তাহলে আমরা যাব কোন দিকে? এখন আমরা তো মানে একটা ঝামেলার মধ্যে পড়ছি, তাই না? এখন আমরা ইয়াং জেনারেশন, আমরা চাই আল্লাহর পরে ফিরে আসতে, আমরা তো চাই না যে লাস্টে আমরা বেঈমান হয়ে মারা যাই। আমরা চাই আপনারা নবীর ওয়ারিশ, আপনাদের পায়ের ধুলার যোগ্যতা আমাদের নাই, আমরা আপনাদেরকে ভালোবাসি, সবাই মিলেমিশে থাকবো। কিন্তু এই যে একটা দ্বিধার মধ্যে,
তো যাই হোক ভাই, আপনার কথা বুঝলাম। আপনি কওমিদের একটা অংশ যেমনি ভাবে বিএনপি সাপোর্ট করছে, আরেকটা অংশ তো বিএনপির এগেনিস্টেও আছে, আপনি তাদের অনুসরণ করে তাদের মত নিতে পারেন, সমস্যা কি?
হ্যাঁ, সেটা ঠিক আছে মোহতারাম, কিন্তু আসলে ওই যে মানে আপনারা যেরকম বেছে শুনে করতে পারেন যে অমুক হুজুরটা এটা ঠিক আছে, অমুক হুজুর না, আমরা তো আসলে আপাত দৃষ্টি থেকে ওই জিনিসটা বুঝতে পারতেছি না। এখন আমি যদি সাপোজ আমি শুনি যে জামাত ইসলামকে ভোট দেওয়া যাবে না, ঠিক আছে জামাত ইসলাম ধরলাম ভণ্ড দল, ঠিক আছে জামাত ইসলাম দূরে থাকি, আবার সুন্নির থেকে দূরে থাকতে হবে, তারা বেদাত করে মাজারপন্থী, ঠিক আছে ওদের থেকে বিরত থাকলাম, তাহলে কমিদের ফলো করি, আর কমিদের মধ্যে আবার দেখতেছি যে বিএনপিদের সমর্থন করে, তো ওদেরও করা যাবে না। একটা দ্বিধার মধ্যে আমরা পড়ে গেলাম না বলেন হুজুর? একটা সমস্যা। আমি চাই এটা নিয়ে আপনি একটা ভিডিও বানান যে আসলে আমাদের।
আমার তো অনেক ভিডিও অলরেডি আছে, গতকালও অনেকগুলো ভিডিও ইউটিউবে ফেসবুকে দেওয়া আছে, দেখেন আপনি সেখানে।
জি জি, আমি দেখছি আপনি মানে খুব জোর গলায় বলছেন যে তারা তো ঠিক আছে জামাত ইসলামকে বয়কট করতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে তো তারা সমর্থন করতে পারে না। তো এই জিনিসগুলা হুজুর খুব কষ্টদায়ক। আর আসলে যদি নিচের পর্যায়ে থাকতো, কিন্তু বড় বড়, আমি কতক্ষণ আগে স্ক্রল করতে করতে দেখতেছি যে মোস্তাকুর নবী হুজুর উনি আবার বিএনপির হয়ে সমর্থন দিচ্ছে জুনায়েদ আল হাবিব, তো উনি নিজে বলছেন যে জামাত ইসলাম।
জুনায়েদ আল হাবিব সাহেব তো একজন আলেম মানুষ, সেই হিসেবে ওনাকে সাপোর্ট দিতে পারে যদি উনি বিএনপি থেকে করছে।
আচ্ছা হুজুর উনি, আচ্ছা উনি সাপোর্ট দিতে পারে হুজুর।
হ্যাঁ, শুনুন শুনুন, উনি যে কোনো কিছু বুঝে হোক বা এটা মানুষের ইজতিহাদ, সে কোথায় কোনটাকে সে ভালো মনে করে। যাই হোক, জুনায়েদ আল হাবিব সাহেবকে যদি কোনো আলেম সাপোর্ট দেয়, আলেম হিসাবে একজন আলেমকে সাপোর্ট দিতে পারে, আমার দৃষ্টিতে, আপনার দৃষ্টিতে ভিন্ন মত থাকতে পারে, আপনি ভিন্ন মত পোষণ করতে পারেন।
না হুজুর, আমার আমার ওই যে ওইটার হুজুর ওইটার মধ্যে ওই যে আমার সায় আছে যে মোস্তাকুর নবী কয়েকদিন আগে বলতেছে জামাত হচ্ছে বেদিদের সাথে বসে একসাথে কথা বলে, হ্যাঁ এই জামাতকে বয়কট করেন, কিন্তু জুনায়েদ আল হাবিব কি যদি বিএনপি ক্ষমতায় আসে, উনি যখন এমপি হবেন, আমি বারবার বলতেছি যে বিএনপি হচ্ছে গণতান্ত্রিক দল, তখন
না সেটা, হ্যাঁ ওটা ঠিক আছে। ভবিষ্যতে যেটা হবে সেটা তো হবে, সেটা নিয়ে এখন আগেই না বলি।
তো যখন সংসদে যখন
ভবিষ্যৎ না, ইতিমধ্যেও জুনায়েদ হাবিব সাহেবের সাথে নারীদের মিটিং মিছিলের ছবি তো ইতিমধ্যেও দেখা গেছে, ভবিষ্যতে কি হবে ইতিমধ্যেও দেখা গেছে।
হুজুর যখন হ্যাঁ হ্যাঁ, তো উনি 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 হুজুর উনি হ্যাঁ হুজুর উনি মাহফিলে বলতেছে যে জামাত মেয়েদের সাথে কথা বলে ওদেরকে ভোট দেওয়া যাবে না, ঠিক আছে ভালো কথা, কিন্তু বিএনপি ক্ষমতায় আসলে যখন গণতান্ত্রিক দল ছেলে মেয়ে একসাথে সবাই প্রোগ্রাম করবে, জুনায়েদ আল হাবিব হুজুর যাইতে বাধ্য উনি থাকতে বাধ্য, কথা বলতে বাধ্য, তখন ওনারা এটা কিভাবে দেখবে?
তারপরেও সর্বোপরি আলেম হিসেবে ওনাকে সাপোর্ট দেওয়া যায়।
তো এই জিনিসগুলো হচ্ছে দুঃখের বিষয় যে জাস্ট কিছু বিরোধিতা করে এই যে একটা কাদা ছেটাছেটি হুজুরদের মধ্যে, এই জিনিসগুলো তো আসলে উচিত হচ্ছে না, তাই না? আমরা যারা দেখা গেছে যে জেনারেল লাইনে পড়াশোনা করি, যারা বাম ঘরানার লোক, বামপন্থী লোক, হিন্দু আছে, নাস্তিক আছে, এরা খুব ঠাট্টা করে আমাদেরকে নিয়ে, যে মানে খুব মজা করে বলে যে তোমরা করবা ঘোড়ার ডিম, তোমরা খেলাফা প্রতিষ্ঠা করবা না, আরে হুজুরদের মধ্যেই তো কুত্তা কামড়া কামড়ে, তোমরা করবা খেলাফা প্রতিষ্ঠা না, মজা করে বলে। আমরা খুব ছোট হই হুজুর এগুলা নিয়ে।
যাই হোক হুজুর, আপনার গুরুত্বপূর্ণ সময়গুলো আমি নষ্ট করলাম, কিছু মনে করেন না, জাস্ট আমার মনের কষ্টগুলো আপনাকে প্রকাশ করলাম আমি, আর কিছুই না।
জি ভাই, ঠিক আছে।
জি, ভালো থাকবেন মহতারাম।
আপনি আপনি যে বিষয়গুলো নিয়ে কথা বলেছেন, এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমি ভিডিও কিছু আমি বানিয়েছি বা আলোচনা করেছি। বিএনপির তুলনায় আমার দৃষ্টিতে জামায়াতে ইসলামকে ভোট দেওয়াটা অন্যায় কিছু আমার কাছে মনে হয় না। অনেক ভিন্ন মত থাকতে পারে, ভিন্ন দৃষ্টিভঙ্গি মানুষের থাকতে পারে। জি।
হ্যাঁ সেটাই। এখন আমি মনে করি যে তারা যদি ক্ষমতায় আসে, এখন বারবার বলতেছে তাদের মধ্যে ভুল আছে, কিন্তু তাদের একটা কৌশলও হতে পারে। এখন বর্তমান যে জেনারেশন চলতেছে, মেয়েদের পর্দা করা ফরজ, বাট এই ঘুণে ধরা মেয়ে সমাজকে আপনি তো যখন বলবেন পর্দা করো, তারা বরঞ্চ আরো উগ্র আচরণ করবে যে হুজুররা কি বলে। জামাতে ইসলাম ক্ষমতায় আসলে দেখা গেছে পরিবেশটা একটু সুন্দর থাকবে, ইসলামের অনুকূলে থাকবে, মেয়েদের ব্যাপারে বিভিন্ন সেমিনার প্রোগ্রাম করা হবে, মেয়েরা বুঝবে যে না আসলে হিজাবের মর্যাদা কতটুকু আসবে। কিন্তু বিএনপি ক্ষমতায় আসলে সেই একইভাবে জিহাদি বইয়ের জন্য আমাদের দিনই ভাই যারা দিন প্রচার করে তাদেরকে ট্যাগ লাগায় আবার জঙ্গি উপাধি দেওয়া হবে। বাট একটা ইসলামিক দল থাকলে তো এই সাহসটা তারা পাচ্ছে না।
বিএনপি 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 আর আওয়ামী লীগের ভিতরে তেমন তফাৎ নাই। সেম সেম সেম, পার্থক্য হচ্ছে কিছু আছে।
কোনো তফাতই নেই হুজুর।
পার্থক্য হচ্ছে যে বিএনপিও চেয়েছে ভোট ছাড়া ভোট চুরি করে ক্ষমতায় দীর্ঘদিন থাকতে, আওয়ামী লীগও চাইছে, কিন্তু আওয়ামী লীগ শেখ হাসিনার দক্ষতার কারণে সে পারছে থাকতে। খালেদা জিয়া চাইছে ভোট চুরি করে ক্ষমতায় থাকতে, কিন্তু পারে নাই। তার সেনাপ্রধানই উল্টি মারছে, তার রাষ্ট্রপতি উল্টি মারছে, তার তত্ত্বাবধায়ক সরকার প্রধান যাকে বানাইতে চাইছিল সে তত্ত্বাবধায়ক সরকার হইতে অস্বীকার করছে, নির্বাচন কমিশনার প্রধান যাকে বানাইতে চাইছিল সেও পদত্যাগ করছে, কিন্তু শেখ হাসিনার গুলো সব ঠিকঠাক আছিল।
জি। হুম। হুম।
তো এটা হচ্ছে যোগ্যতার ঘাটতির কারণে।
হ্যাঁ।
বাকি চুরির নিয়ত সবারই আছে, দুর্নীতির নিয়ত সবারই আছে, কেউ কইরা ধরা খাইছে, কেউ ধরা খায় নাই।
জি জি।
হ্যাঁ, এ হচ্ছে যোগ্যতা কম দেখে চুরি করতে গিয়ে বেশি বেশি ধরা খায়।
খায় নাই। মহতারাম, আমি আরেক মিনিট সময় নেই, আপনি কিছু মনে করবেন না।
এই
সেটা হচ্ছে যে আমি যেভাবে মনে করি, মানে আমার চিন্তাধারা যে জামাত ইসলামের মধ্যে ভুলভ্রান্তি থাকলেও তারা যদি ক্ষমতায় আসে, দেখা গেছে যে পরিবেশটা একটু অনুকূলে থাকবে। দেখা গেছে যে মেয়েদের ব্যাপারে, পর্দার ব্যাপারে, তারা এখন যদি পর্দার ব্যাপারে যদি বলা হয় একটা মেয়ে বোরকা করো, তারা কখনো মানতে যাবে না। তো বোরকার প্রয়োজনীয়তা বিষয়।
আপনি ইসলামের বিষয়টা আমরা এভাবে বিবেচনা করতে পারি যে জামাত আসলেও বাংলাদেশে ইসলাম হবে না, বিএনপি আসলেও বাংলাদেশে ইসলাম হবে না। বাকি জামাত ইসলাম আসলে বাংলাদেশে মানুষ একটু চাঁদাবাজি থেকে, সন্ত্রাস থেকে, দুর্নীতি থেকে মুক্ত থাকবে, একটু ইনসাফ পাবে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি। হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখা গেছে যে আমাদের সব থেকে বড় সমস্যা বামপন্থীরা। বামপন্থীরা কিছু বলতে গেলেও একটু হুশ করে বলবে। তারপরে প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীকে নিয়ে গালিগালাজ যখন করে, একটু মানে ভয় পাবে যে না এখন তো একটা ইসলামিক দল আছে, আমাদেরকে তো জেলে ভরে দিবে, তো এই ভয়টা পাবে। তারপরে আমাদের দিনী ভাইরা যারা দিন প্রচার করে তাদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে জঙ্গি নাটকও সাজানোর সাহস পাবে না। মানে কিছুটা হইলেও তো একটা পরিবেশ থাকবে, তাই না?
জি
তো এটা চিন্তা করে এখন ক্ষমতায় আসুক, বাকি যে বিষয়গুলো হুজুররা আলোচনা করুক, এই করুক, আমি চাচ্ছি এরকম ভাবে আর কি।
জি, ঠিক আছে ভাই, আপনার মতামতের জন্য ধন্যবাদ।
জি জি জি, আপনার গুরুত্বপূর্ণ সময়গুলো নষ্ট করলাম।
আসসালামু
আচ্ছা মতামত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলাইকুম।